কিছু বলবে?
তোমার ভাইয়ের মাপটা কত?
সরি, আমি বুঝতে পারিনি। আচ্ছা, তুমি কেঁদো না, আমি বুঝতে পারিনি, সরি, তুমি কেঁদো না। আমি সৌমি।
আমি দিনেশ।
হুম
দেখা হবে।
হুম। আহ, বলে দিও থার্টি টু, রেহাই পেয়ে যাবে।
শুধু মাপ কইলেই কি রেহাই হইব? হইব না।
জাস্টিস মারাও তুমি, জাস্টিস খানকির পোলা। এই তোর বাপরে পুরা কলেজের মধ্যে ল্যাংটা করে ঘুরাবো।
আলোর পথ নেই বাবা, সবই অন্ধকার।
দুনিয়াটাকে তাহলে আঙুলেই ঘোরাতে চাস? পারবি না, পারবি না, কারণ তুই অন্ধকার জগতে নিমজ্জিত। পারবি ওই অন্ধকার জায়গা থেকে এই দুনিয়াকে আলোর পথ দেখাতে? পারবি বল?
ধুর, পারবো না তো। আমি কি কাউকে ফিজিক্যালি টর্চার করি নাকি?
ফিজিক্যাল টর্চার টর্চার, আর মানসিক টর্চার টর্চার নয়। এন্ড্রোফিন, এটা একটা হরমোন। এরকম বহু হরমোন আছে যেটা শারীরিক আঘাত থেকে নিঃসৃত হয় মানুষকে প্রোটেক্ট করার জন্য। কিন্তু মানসিক আঘাত, সেখান থেকে রক্ষা পাওয়া, নাইনটি পার্সেন্ট রোগ এই মানসিক আঘাত থেকেই হয়। এটা আমি বলছি না, সায়েন্স বলছে। আর সব থেকে ভয়ঙ্কর রোগ হচ্ছে সুইসাইড। সুইসাইড। কতটা আঘাত, কতটা আঘাত কেউ পেলে আজকে এমন একটা ডিসিশন নেয়, এই সুইসাইড করে।
শরীর থেকে আত্মা বেরিয়ে গেলে কি মৃত্যু হয়? এই যে আমি, আমিও তো মরছি প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড।